দেশ গঠনের জন্য বাস্তবমুখী শিক্ষা দিতে আমরা ব্যর্থ ছিলাম।
কিন্তু মানে আমরা কাজ করেছি দুইজন, কিন্তু মার্ক কিন্তু আমরা সবাই পেয়েছি।
শিক্ষা হলো একটি জাতির উন্নয়নের মূল চাবিকাঠি। একটি কার্যকর ও বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মানসিক, শারীরিক এবং নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ কুষ্টিয়ার মিরপুর উপজেলার হালসা মাধ্যমিক বিদ্যালয়ে বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা এবং বিদ্যালয়মুখী শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধির মাধ্যমে মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ সম্ভব। তবে বিদ্যালয়টির লেখাপড়ার মান সন্তোষজনক। এ ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালাম বলেন,
আমার নাম মোহাম্মদ আব্দুস সালাম, প্রধান শিক্ষক, হালসা মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। ধন্যবাদ News 24 Views-কে, অসংখ্য ধন্যবাদ। শিক্ষা বিষয়ক মত বিনিময় করতে আপনারা আমার বিদ্যালয়ে এসেছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা ছিল এটা ইতিমধ্যে স্থগিত হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাটা দলীয় কাজের উপর নির্ভর ছিল এবং এই শিক্ষা ব্যবস্থাটাই যে পরীক্ষা, ছাত্রদের পরীক্ষা দিবে এবং পরীক্ষার ফলাফল আর উপরে তারা পরবর্তী ক্লাসে উঠবে, এরকম সিস্টেমটা ছিল না। একটা দলের উপর নির্ভর করবে, দলের এক সদস্য পাশ করলে সব সদস্য পাশ। এই জন্য আমরা দেখছিলাম শিক্ষার্থী যারা ছিল তাদের ক্লাস উপস্থিতি এবং পড়াশোনার প্রতি কিছুটা অনীহা ছিল। এখন আমরা চাচ্ছি যদি শিক্ষা যদি বাস্তবমুখী হয়, শিক্ষা যদি আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করতে পারি, অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি করতে পারি, তো অভিভাবকদের সচেতন হয়, আমার মনে হয় শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে আসলে পরে তারা যদি ধারাবাহিকভাবে পাঠদান করে এবং পরীক্ষা পদ্ধতিটা যদি পরিবর্তন হয়, তাহলে পরে আমরা শিক্ষার্থীদেরকে যদি একটু নৈতিকতা সহ এবং সততার সাথে শিক্ষা দিতে পারি, আমার বিশ্বাস এটা একটা ভালো শিক্ষা ব্যবস্থা হবে এবং এই শিক্ষায় দেশ এবং জাতির উন্নতি হবে। স্কুলমুখী না হওয়ার প্রধান কারণটা ছিল হচ্ছে ওদের পরীক্ষা ভিত্তিটা, পরীক্ষার মাধ্যমে যে একটা পাশ ফেল, এটা কমে গেছিল। শিক্ষার্থীরা ক্লাসে যদি খাতায় নাম থাকে, হাজিরায় নাম থাকে, তাহলে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। আর আমাদের আসলে আমরা যে শিক্ষা পদ্ধতিটা ছিল, সেই শিক্ষা পদ্ধতিটা নতুন হয়েছিল, এটা আমরা শিক্ষকগুলা প্রথমেই সমস্ত শিক্ষক ধরে নিয়ে সেটা প্রয়োগ করতেও আমরা অনেকটা ব্যর্থ হয়েছিলাম। এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে আমরা সেই জায়গায় দেশ গঠনের জন্য বাস্তবমুখী শিক্ষা দিতে আমরা ব্যর্থ ছিলাম। এই জন্য আমাদের শিক্ষার্থীরা আমাদের কাছে আসেনি এবং আমাদের অভিভাবকরা সচেতন কম ছিল। আমরা অভিভাবকদের এই প্ল্যাটফর্মে এনে বোঝাতে সক্ষম ছিলাম না। এসএসসি পরীক্ষার রেজাল্ট আমার 97% পাশ করেছিল।
কতজন পরীক্ষা দিয়েছে?
পরীক্ষা ছিল 300।
আপনার বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রী কতজন?
এখন বিদ্যালয়ের মোট ছাত্রছাত্রীর বর্তমান 1200 প্লাস হবে। আমরা যদি শিক্ষকতা পেশায় অতি মেধাবী এবং পরিশ্রমীদেরকে আনতে পারতাম, তাহলে আমার বিশ্বাস শিক্ষা অনেক উন্নত হতো। এ না হওয়ার মূল কারণ হচ্ছে, আমার যেটা মনে হয় যে সেটা আমাদের শিক্ষকরা প্রাথমিক যে স্কেলটা পায় 12,500 টাকা, এত কম বেতনে একজন শিক্ষকতা করে তার পরিবার পরিজন নিয়ে চলাটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য যারা একটু ভালো মেধাবী তারা চেষ্টা করে বিসিএস হয়ে, ক্যাডার হয়ে কিংবা একটা উচ্চ পর্যায়ের চাকরি হয়ে, যাতে আর্থিকভাবে যদি সচ্ছলতা না আনতে পারে তাহলে পরে সেখানে সে আসতে চাবে না। এই জন্য আমাদের এই পেশাটাতে আর্থিক সচ্ছলতা আর একটু যদি বৃদ্ধি হয়, আমার বিশ্বাস ওদের ভবিষ্যতে যদি সরকার মনে করে যে আমরা শিক্ষক যারা করছে তাদেরকে স্কেল বাড়িয়ে তাদেরকে একটা মানে রাষ্ট্রীয়ভাবে একটা মর্যাদা নিয়ে আসবো, তাহলে পরে এই পেশায় অনেক মেধাবীরা আসবে, অনেক দক্ষরা আসবে এবং তাদের যদি সহযোগিতায় তাদের সার্বিক মানে শিক্ষাদানে আমার বিশ্বাসের জাতিটা আর একটু এগিয়ে যাবে। বাস্তবমুখী হতে হবে, এটা মানে হাতে কলমে কাজ করতে হবে এবং প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে প্রতিদিন যে উপস্থিত হচ্ছে এই হাজিরার উপরে ওদের একটা মার্কস প্রতিদিন অনলাইনে দেওয়ার সিস্টেম রাখতে হবে। রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা, আমরা যে শিক্ষা ব্যবস্থা বর্তমান দেখলাম, এই শিক্ষা ব্যবস্থাটা আর একটু ডেভেলপ করতে হবে এবং এই শিক্ষা ব্যবস্থা যে যে জিনিসগুলো তৃণমূল পর্যায় থেকে যারা আছে আমাদেরকে মতামত দিতে হবে, মতামত সেটা প্রয়োগ করতে হবে। কিন্তু উপর থেকে একটা মতামত আমাদের চাপিয়ে দেওয়া হয়, এর জন্য আমরা পারি না। আমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তো তারা জানতে চায় না, উপর থেকে হয়ে আসে। নিচ থেকে যদি সমস্যাটা সমাধানের পথ তারা জানতো এবং সেটা ব্যবস্থা নিত, তাহলে পরে এটা আর একটু ভালো হতো।
হালসা মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1200, যা শিক্ষা কার্যক্রমের সাফল্যের ইতিবাচক দিক নির্দেশ করে। এ ব্যাপারে বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায়,
না মানে কারিকুলাম চেঞ্জিং এর উপরে আমার যেটা ধারণা আর কি, আমার মনে হয় আমাদের আগে যে কারিকুলামটা ছিল ওটা মানে যদিও ভালো ছিল, তবুও আমাদের প্র্যাকটিক্যাল খুব একটা জিনিস ছিল না। যেমন আমাদের পরীক্ষাগুলো 5 ঘন্টা নিয়েছিল, কিন্তু আমাদের পরীক্ষার ভিতরে কোয়েশ্চেনগুলো আমরা আগে থেকে পেয়ে যাচ্ছিলাম, যার কারণে অনেকের প্রিপারেশনই ভালো হচ্ছিল না এবং আমাদের মনে হচ্ছিল যে আমাদের পরীক্ষাগুলো যথেষ্ট ভালো হচ্ছে না। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি কারিকুলামটা চেঞ্জ করে একটু প্র্যাকটিক্যাল করি, আরও বেশি নলেজ অ্যাড করি এবং যে কাজগুলো আমাদের আননেসেসারি স্টেপ, ওই স্টেপগুলো বাদ দিয়ে যদি আমরা আরও ভালো স্টেপগুলো সামনে আনতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের পড়াশোনার কোয়ালিটিটা আরও বেটার হবে। যেমন আমাদের জীবন জীবিকা বইয়ে একটা ধরি, আমাদের সবকিছু মুখস্থ আছে, কিন্তু আমার মনে হয় যে জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা এই টাইপের সাবজেক্টগুলো এবং শিল্প সংস্কৃতি এই টাইপের সাবজেক্টগুলো যদি আরো প্র্যাকটিক্যাল করা যায় এবং যে টাইপের নলেজগুলো আছে ওগুলো যদি আমাদের প্র্যাকটিক্যালে হাতে কলমে করানো যায় তাহলে সাবজেক্টগুলো আরো ভালো হবে। আমাদের যেই বাংলা ইংরেজি সাবজেক্টগুলো আছে এগুলো অনেক বেশি প্র্যাকটিক্যাল করে ফেলছে, যেটা মানে আমাদের পরিমাণ যে যতটুকু দরকার তার থেকে বেশি হচ্ছে। যেমন আমাদের বাংলার ব্যাকরণ এবং ইংরেজি গ্রামারের কিছু মুখস্থর বিষয় দরকার, এগুলো যদি তুলে দেওয়া হয় তাহলে আমাদের মানে স্টাডিটা অতটা ভালো হচ্ছে না, যার কারণে আমাদের গ্রামার আর বাংলা ব্যাকরণ আরও একটু বইয়ে অ্যাড করা দরকার আমার মানে পার্সোনালি মনে হয়। এবং আমার মনে হয় যে সৃজনশীল টাইপের মানে করলেই সব থেকে ভালো হয়, কারণ আগের যে পরীক্ষা সিস্টেমটা ছিল ওটা আমাদের 10 জনের দলে ভাগ করে দিয়েছিল। আমার একটা গ্রুপ ছিল, কিন্তু মানে আমরা কাজ করেছে দুইজন, কিন্তু মার্ক কিন্তু আমরা সবাই পেয়েছি, যার কারণে আমাদের ওভারঅল প্রিটি আপসেট লাগছিল, যেটা মানে একটা বৈষম্য টাইপের ক্রিয়েট করছিল, যেটা আমার পছন্দ ছিল না। আর আগের পরীক্ষার যে টাইমিংটা ছিল এটা ছিল 5 ঘন্টা, যেটা আমাদের দরকার থেকে একটু বেশি ছিল এবং প্রশ্নটা আমরা আগের দিন রাতে পেয়ে যাচ্ছিলাম, যার কারণে অনেকের মানে প্রস্তুতিটা ভালো ছিল না। তো আমার মনে হয় এইটুকু চেঞ্জিং করলে আমাদের পড়াশোনার কারিকুলামটা আরো বেটার।
আমার নাম আহনাফ তাহমিদ শাফি। আমার স্কুলে, আমার বিদ্যালয়ের নাম হচ্ছে হালসা মাধ্যমিক বিদ্যালয়। আমি সপ্তম শ্রেণীতে পড়ি, শাখা ক।
হ্যাঁ, বলো বলো।
কারিকুলাম হচ্ছে আমার বয়স উপযোগী, আমি যেটা শিখবো সেটা হচ্ছে কারিকুলাম। তো আমার এই কারিকুলামটা ভালো লাগে নাই, কারণ হচ্ছে যে আমাদের একেতে পরীক্ষা, প্রথমত পরীক্ষায় আমাদের গ্রুপে পরীক্ষা হয়েছে। এখানে আমি সহ আমার গ্রুপে 10 জন শিক্ষার্থী আছে। তাইলে আমি যদি ওই গ্রুপে খারাপ মানে লেখাটা খারাপ করি বা কাজ যদি ভালো বা খারাপ করি, সেটা আমার ক্ষেত্রে, আমার জন্য তাদেরও খারাপ হতে পারে। এই কারণে মানে আমি ফেল করলে তারাও বাকি 9 জনও ফেল। এইটা আমার খুব খারাপ লাগছে যে মানে ইন্ডিভিজুয়াল পরীক্ষা হবে, যে আমরা যা যা করবো নিজে, আমার মেধা যতটুকু আমি ততটুকু মার্ক পাবো, তার মেধা যতটুকু সে ততটুকু মার্ক পাবে, মানে এইগুলাই। আর আমাদের আইসিটি বিষয়টা একটু বাড়ানো দরকার, বাংলা, ইংলিশ, গ্রামার এই সাইড দুটো একটু বাড়ানো দরকার। এবং আমাদের যে মানে বই, এর পাশাপাশি যদি একটা মানে আমাদের যার যার ধর্ম তার তার মানে কোরআন শিক্ষা, হিন্দুদের হিন্দু শিক্ষা, এইসব যদি শেখানো মানে একটু স্যারদের যদি বলা হয় যে এইগুলো সম্পর্কে আপনারা একটু মানে বলবেন, তাইলে এটা ভালো হয়, আমি এটা মনে করি।
বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা চালু এবং শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করার প্রচেষ্টা বিদ্যালয়ের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে। এর ফলে ভবিষ্যৎ প্রজন্ম একটি শিক্ষিত, দক্ষ এবং মূল্যবোধ সম্পন্ন সমাজ গঠনে ভূমিকা রাখতে সক্ষম হবে। Masud Rana, news 24 views, Kushtia.